আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কত করবেন শিলপাটা দিয়ে মশলা বাটার কষ্ট? তাই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 1000 টাকা বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটি হাই পাওয়ারের ফুড ব্লেন্ডার। এই ব্লেন্ডারের পুরো বডি স্টিল দিয়ে তৈরি। 1200 ওয়াটের এই ব্লেন্ডারটি অনেক মজবুত এবং পাওয়ারফুল। এর সাথে রয়েছে লম্বা একটি তার, যেটা আপনি টেবিলে রেখেই মাল্টিপ্লাগের মাধ্যমে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এই ব্লেন্ডারটি দিয়ে আপনি আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি এবং জিরাসহ যাবতীয় মশলা গুঁড়া করতে পারবেন খুব সহজেই। ব্লেন্ডারটির বডি স্টিল হওয়ার কারণে ভিতরে পানি প্রবেশ করার কোনো রিস্ক নেই এবং এর ভিতরে রয়েছে মজবুত 8টি ব্লেড, যেটা যে কোনো মশলাকে খুব সহজেই অল্প সময়ের মধ্যে পেস্ট করে দিতে পারে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের AR gift corner পেজে। আমাদের পেজ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাওয়ার সুযোগ।